একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি নিশ্চিত আজ আপনি যেভাবে চলছেন, ৫ বছর পরও একইভাবে আপনার দরকার থাকবে? একসময় মানুষ ভাবত, যা জানি সেটাই যথেষ্ট। কিন্তু দুনিয়া কখনোই যথেষ্ট এর জন্য থেমে থাকে না। আজকের ভিডিওটা কাউকে ভয় দেখানোর জন্য না, এই ভিডিওটা একটা আয়না। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ প্রশ্নটা আপনার ভবিষ্যৎ নিয়ে। সাফল্য কেন সবচেয়ে বিপজ্জনক জায়গা? একটা সময় ছিল নোকিয়া মানেই নিরাপত্তা। ঠিক যেমন কেউ একটা ভালো চাকরি পায়, কেউ একটা ব্যবসায় দাঁড়িয়ে যায়, কেউ একটু পরিচিতি পায়, আর তখনই মানুষ ভাবে এবার আর বদলানোর দরকার নেই। কিন্তু ইতিহাস বলে মানুষ ব্যর্থ হয়ে কমই পড়ে, বেশি পড়ে সফল হয়ে। পরিবর্তন আসবেই, আপনি প্রস্তুত থাকুন বা না থাকুন। নোকিয়া একা না, Kodak ভাবত ফিল্ম শেষ হবে না। Kodak ছিল একসময়ের বিশ্বের সবচেয়ে বড় ক্যামেরা ও ফিল্ম কোম্পানি। একসময় ছবি তুলতে হলে Kodak ফিল্ম ছাড়া চিন্তাই করা যেত না। প্রায় সব স্টুডিও ফটোগ্রাফার Kodak ব্যবহার করত। মজার বিষয় জানেন, ডিজিটাল ক্যামেরা প্রথম আবিষ্কার করেছিল Kodak নিজেই। কিন্তু তারা ভাবল ডিজিটাল এলে আমাদের ফিল্ম ব্যবসা নষ্ট হবে, তাই তারা নিজের আবিষ্কারকেই গুরুত্ব দেয়নি। ফলাফল, ডিজিটাল যুগ এলো, ফিল্ম শেষ হলো, Kodak ধীরে ধীরে হারিয়ে গেল। এখান থেকে আমরা শিক্ষা পাই, পরিবর্তন আবিষ্কার করলেও গ্রহণ না করলে কোনো লাভ নেই। Blockbuster ভাবত মানুষ হলেই হলে যাবে। Blockbuster ছিল একসময়ের বিশ্বের সবচেয়ে বড় ভিডিও মুভি রেন্টাল কোম্পানি। একসময় সিনেমা দেখতে হলে মানুষ Blockbuster দোকানে লাইনে দাঁড়াতো। হাজার হাজার শাখা ছিল বিশ্বজুড়ে। পরে একটি ছোট কোম্পানি এসে বলল, মানুষ ঘরে বসেই অনলাইনে সিনেমা দেখবে। এই কোম্পানির নাম ছিল নেটফ্লিক্স। ফলাফল, আজ নেটফ্লিক্স পৃথিবী দাবড়াচ্ছে, Blockbuster শুধুই ইতিহাস। এখান থেকে আমরা শিক্ষা পাই, ভবিষ্যৎকে ছোট করে দেখলে ভবিষ্যৎ আপনাকে মুছে দেয়। সবাই পরিবর্তন দেখছিল, কিন্তু মানতে চায়নি। জীবনও তাই, নতুন টেকনোলজি আসবে, নতুন স্কিল আসবে, নতুন মানুষ আসবে। প্রশ্ন হলো, আপনি কি বদলাচ্ছেন? স্কিল না বাড়ালে অভিজ্ঞতা মূল্যহীন হয়। আজ অনেক মানুষের আছে ডিগ্রি, অভিজ্ঞতা, বছরের পর বছর কাজ করার গল্প, কিন্তু নেই বর্তমান সময়ের স্কিল। নোকিয়া ফোন শক্ত ছিল, কিন্তু স্মার্ট ছিল না। আজ দুনিয়া শক্ত মানুষ নয়, দুনিয়া স্মার্ট মানুষ চায়।
নাম, পরিচয় আর অতীত কাউকে বাঁচায় না। এক সময় নামই ছিল সব, আজ নাম নয়, আপনি এখন কি ভ্যালু দিচ্ছেন সেটাই আসল। আপনার পরিচয় নয়, আপনার আপডেট সক্ষমতাই আপনার দাম নির্ণয় করে। সময় কাউকে দ্বিতীয়বার সুযোগ দেয় না। সময় খুব নিষ্ঠুর না, সময় শুধু নিরপেক্ষ। আপনি থেমে থাকলে সময় এগিয়ে যাবে, আপনি শিখলে সময় আপনাকে সাথে নেবে। সময় কাউকে ডাকে না, চলো আপডেট হও, সময় শুধু চলে যায়। আপনার জীবনের সবচেয়ে বিপজ্জনক লাইন কোনটি জানেন? এভাবেই তো চলছে। এই লাইনের ভেতরেই লুকিয়ে থাকে থেমে যাওয়া, পিছিয়ে পড়া, অজান্তে আউটডেট হয়ে যাওয়া। পতন কখনো হঠাৎ আসে না, পতন আসে নীরবে। আজকের ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের বলতে চাই, আপডেট না হলে আপনি অপশন হারাবেন। আপডেট হওয়া মানে সব জানতেই হবে না, কিন্তু শেখা বন্ধ করা যাবে না। যে নিজেকে আপডেট করে দুনিয়া তাকে খোঁজে, যে আপডেট করে না দুনিয়া তাকে এড়িয়ে যায়। এখন শেষ একটি প্রশ্ন আপনার জন্য, ৫ বছর পর আপনি কি প্রয়োজনীয় একজন মানুষ হবেন, নাকি অতীতের অভিজ্ঞতার গল্প বলবেন? সিদ্ধান্ত আপনার হাতে, আপডেট হবেন নাকি আউটডেট হয়ে যাবেন। আর প্রতিনিয়তই কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে শিক্ষা, সংস্কৃতি আর অনুপ্রেরণামূলক ভিডিওগুলো প্রচার করা হয়। তাই চাইলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে।